আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও বিদেশের দূরের যে কাছের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আমাদের সমাজে প্রচলিত রোজা নিয়ে কিছু ভ্রান্তিকর মতবাদ প্রচলিত রয়েছে, যার মাধ্যমে আমরা জানতে পারি বা আমরা মনে করি অনেকেই যে হয়তো আমার রোজা ভেঙে গেছে, ভুলক্রমে কোনো বিশেষ কারণবশত কাউকে গালি দেওয়ার পর আমরা মনে করি রোজা ভেঙে গেছে, অথবা হঠাৎ করে হরহামেশাই অনিচ্ছাকৃতভাবেই একটি মিথ্যা কথা জবান থেকে বেরিয়ে গেছে, ফলে আমরা মনে করছি যে আমাদের রোজা ভেঙে গেছে। এরকম একাধিক কারণ রয়েছে, যেমন শেষ রাতে ঘুমিয়ে পড়েছি, ফজরের সালাত আদায় করে ঘুম থেকে উঠে দেখি যে বীর্যপাত হয়েছে, স্বপ্নদোষ হয়েছে, সেক্ষেত্রে আমরা মনে করি আমাদের রোজা ভেঙে গেছে। হ্যাঁ, এরকম অনেক রোজাদার ভাই রয়েছেন যারা মনে করেন যে রোজা ভেঙে গেছে। আদৌ কি রোজা ভেঙেছে? সত্যিই স্বপ্নদোষ হয়েছিল, কিন্তু রোজা কি আদৌ ভেঙেছে? এরকম বিশেষ কিছু কারণ রয়েছে রোজা ভাঙার। কী কী কারণে রোজা ভাঙতে পারে বা ভেঙে যায় সেটি নিয়ে আমরা আলোচনা করব। সাধারণত মুসলমানদের মধ্যে অনেক কিছুকেই রোজা ভাঙার কারণ হিসেবে চিহ্নিত করেন, কিন্তু ইসলামী চিন্তাবিদদের মতে রোজা ভাঙার মূল কারণ আসলে মূলত পাঁচটি। তার মধ্যে একটি হলো ইচ্ছাকৃতভাবে খাবার খাওয়া, অর্থাৎ আমরা অজু করতে গিয়ে পানি গিলে ফেলেছি বা মনে ছিল না কিছু খেয়ে ফেলেছি, সেক্ষেত্রে রোজা কিন্তু ভাঙবে না। আর দুই নম্বর হলো ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পান করা, যেমন ধরেন আমার পিপাসা পেয়েছে, আমি পান করেছি, আমি জানি আমি রোজা আছি কিন্তু পান করেছি, সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। তাহলে বোঝা গেল যে অনিচ্ছাকৃতভাবে যদি পানি পান করে বা মনে নেই, সেক্ষেত্রে পানি খেয়ে ফেলেছি, পান করে ফেলেছি মনে হয়েছে, সেক্ষেত্রে রোজা ভাঙবে না। অনিচ্ছাকৃতভাবে পান করলে বা খেলে রোজা ভাঙবে না। তিন নম্বর যে কারণটি আমরা জানতে পারি সেটি হলো শরীর থেকে রক্তপাত হওয়া বা রক্ত পড়া, সেটা পরিমাণ একটু বেশি পড়া, এরকম যে সামান্য একটু আঁচ লেগেছে, এক ফোঁটা রক্ত বের হয়েছে, গড়িয়ে পড়েনি, শুধুমাত্র রক্ত বের হয়েছে, সেক্ষেত্রে রোজার কোনো ক্ষতি হবে না বা রোজা ভাঙবে না। কিন্তু যদি রক্ত গড়িয়ে পড়ে যায়, অর্থাৎ মাথা ফেটেছে, হাত কেটেছে, দুর্ঘটনাবশত অনেক রক্ত বেরিয়ে গিয়েছে, সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। এর কারণ হলো মানুষের শরীর থেকে যখন রক্ত ঝরে পড়ে তখন মানুষ স্বাভাবিকভাবেই দুর্বল হয়ে পড়ে, সুতরাং বোঝা গেল যে এক্ষেত্রে রোজা ভেঙে যাবে। চার নাম্বার যে কারণ আমরা বলতে পারি সেটি হচ্ছে মুখ ভরে বমি হলে, মুখ ভর্তি বমি হলে, এক কথায় এত পরিমাণ বমি হয়েছে যে অনেক পরিমাণ বমি হয়েছে, শরীরের মধ্যে ক্লান্তি চলে এসেছে, মুখ ভরে বমি পড়েছে, সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। পাঁচ নাম্বার যে কারণটি সেটি হলো রোজা রাখা অবস্থায়, অর্থাৎ দিনের বেলায় আপনার ঘুমের ঘরে স্বপ্নদোষ হয়নি, আপনি ইচ্ছে করেই হস্তমৈথুন করেছেন, রোজা রাখা অবস্থায় সেক্সুয়ালি চাহিদা যেটা সেটা মাস্টারবেশনের যে আগ্রহ সেটা বেড়ে যেতে পারে, কারণ অভ্যাসের পরিবর্তন হয়েছে এজন্য। সেক্ষেত্রে কেউ যদি মাস্টারবেশন করে বা কেউ যদি হস্তমৈথুন বা ইচ্ছা করে নিজের স্ত্রীর সাথে সংযম করে, যৌন যৌন মিলন করে বা বীর্যপাত ঘটায়, সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। এ বিষয়ে বিভিন্ন ইসলামিক স্কলারদের বিভিন্ন মতামত রয়েছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম তিনি কিছুদিন পূর্বে একটি সংবাদে বা বিবিসি বাংলাকে রক্তপাত বা বমি হলে যে রোজা ভেঙে যায় এ ব্যাপারে তিনি যে মতামত দিয়েছিলেন সেটি ছিল এরকম: রোজাদার ব্যক্তি যখন অসুস্থ বোধ করেন, বমি হয় বা রক্তপাত বেশি পরিমাণে হয়, সেক্ষেত্রে কিন্তু সে অসুস্থ হয়ে যায়, আর এই কারণে কিন্তু অবশ্যই রোজা ভেঙে যাবে। এরকম রোজা সম্পর্কে আমাদের সমাজে প্রচলিত অনেক ভুল ধারণা রয়েছে। আপনারও কি হৃদয় মাঝে এরকম কোনো ধারণা লালিত হচ্ছে যে আমার এই বদভ্যাস আছে, এ কারণে রোজা হচ্ছে কিনা, রোজা ভেঙে যাচ্ছে কিনা? সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই আমাদেরকে আপনার মতামত ব্যক্ত করতে করতে পারেন। আশা করি কথাগুলো আমাদের খুবই কাজে আসবে ইনশাল্লাহ।